এই মুহূর্তে রাজ্যের রাজনীতি চরম উত্তেজনামূলক। ইতিমধ্যে বিভিন্ন জেলায় দেখা যায় সেই উত্তেজনামূলক জনরোষ। রাজ্যের Bjp দলনেতাকে তৃণমূলের কর্মী সমর্থকদের আক্রমণ। জেলার বিভিন্ন জায়গায় Bjp কর্মী সমর্থকরা তীব্র নিন্দা জানান। তেমন এক চিত্র উঠে আসলো Rishra জিটি রোডের উপর Bjp কর্মী সমর্থকদের তীব্র বিক্ষোভ। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কোচবিহারে এসপি দপ্তরে বিশেষ ডেপুটেশন জমা দিতে যাওয়ার সময় কোচবিহারের খাগড়াবাড়ি মোড়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের জনরোষে পড়েন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেখা যায় তার কনভয়ের উপর তৃণমূল সমর্থকদের যে আক্রমণ তা ভয়ঙ্কর রূপ দেখা যায়। ফলস্বরূপ দেখা যায় Bjp শুভেন্দু অধিকারীর বুলেট প্রুফ গাড়ির সামনে ও পেছনে কাঁচ ভেঙে দেওয়া ও গাড়ির বেশ কিছু অংশ ক্ষতিগ্রস্ত হওয়া।
তার গাড়িতে উঠেছিলাম বলে এইখানে কাঠের মোটা বাটাম, এটা যখন ভাঙতে পারেনি পাথর দিয়ে এইটা পাথর দিয়ে
আবার এই সমস্ত ঘটনা রাজ্যের পুলিশ প্রশাসনের সামনেই ঘটে। এই সমস্ত বিষয় জেলার প্রত্যেকটি Bjp কর্মী ও সাধারণ মানুষ মিলিত হয় তীব্র নিন্দা জানায় এবং জেলার বিভিন্ন প্রান্তে বিক্ষোভ মিছিল করতেও দেখা যায়। Rishra জিটি রোডের উপর শ্রীরামপুর ও Rishra Bjp কর্মী সমর্থকরা রাস্তা অবরোধ করে তীব্র বিক্ষোভ মিছিল করেন। শ্রীরামপুর 4 ও 5 মণ্ডলের কর্মী সমর্থকরা ও Rishra পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের পৌর সদস্য ও 11 নম্বর ওয়ার্ডের পৌর সদস্যা শশী সিং ঝা বলেন, যে রাজ্যে বিরোধী নেতাদের উপর শাসক দলের এরকম আক্রমণ, সারা দেশের সাধারণ মানুষ এই নিন্দনীয় আক্রমণ চাক্ষুষ করল। তারই প্রতিবাদে জেলার বিভিন্ন প্রান্তে এই বিক্ষোভ। এছাড়াও আরও কি কি বললেন পৌর সদস্যা ও শ্রীরামপুর সাংগঠনিক Bjp র সাধারণ সম্পাদক শশী সিং ঝা, সরাসরি শুনে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন U24 news বাংলার পর্দায়।
শাসক দল এখন বুঝতে পেরেছে কি 2026-এ শাসক দল যে তৃণমূল আছে, তৃণমূলের এখান থেকে উৎখাত হতে চলেছে। তার ভয়, সেই ভয়েতে এখন আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে তীব্র হামলা চালিয়ে যাচ্ছে তৃণমূলের গুন্ডা বাহিনীরা।
তার গাড়িতে উঠেছিলাম বলে এইখানে কাঠের মোটা বাটাম, এটা যখন ভাঙতে পারেনি পাথর দিয়ে এইটা ভেঙেছে, পাথর দিয়ে ভেঙেছে।
আজকে কুচবিহার থেকে ফেরার পথে ওনার কারবার উপরে পুরো হামলা করেছে, ওনার গাড়িকে ভাঙচুর করেছে। যদি ওনার সঙ্গে সেই মুহূর্তে ওনার বডিগার্ড না থাকতো, তখন কিন্তু আজকে একটা বিশাল বড় কিছু অঘটন ঘটে যেতে পারত। এই ধরনের রাজনীতি শুধু আর শুধুমাত্র তৃণমূলই করতে পারে, আর কোনো দল কিন্তু এত নোংরা রাজনীতি করে না। তাই তো বলছি কি, সুস্থ মানসিকতা নিয়ে ময়দানে নেবে লড়াই করাটাই হচ্ছে আসল লড়াই। কিন্তু তৃণমূল প্রথম থেকেই আমরা দেখেছি কি এই রক্ত রঞ্জিত করে দেওয়ার যে রাজনীতি আছে পশ্চিমবাংলায়, কি মেরে দাও, কেটে দাও, লড়াই করতে দেওয়া হবে না, বুথ লুটে নেওয়া হবে, কার্যকর্তাদের মেরে দেওয়া হবে, ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে, মহিলাদের সঙ্গে রেপ করা হবে। এই করেই তৃণমূল এখানে জিতছে আর ভাবছে কি আগামী দিন 2026-এ এইভাবেই জিতবে, কিন্তু এটা পুরোপুরি ভুল ধারণা। মানুষ বুঝতে পেরে গেছে এখন তৃণমূল কি জিনিস আছে, কিভাবে আরজি করে বোনের সঙ্গে, ডাক্তার বোনের সঙ্গে কি ধরনের ঘটনা ঘটেছে, কিভাবে আমাদের ল কলেজে ঘটনা ঘটেছে, কিভাবে প্রতিনিয়ত মা বোনেদের সঙ্গে এখানে অত্যাচার হচ্ছে, এখানে বোম বানানো তৈরি হচ্ছে, এখানে আতঙ্কবাদী ধরা হচ্ছে, এখানে একটা বিশেষ সম্প্রদায়ের লোক কিছু গুন্ডা বাহিনীকে দিয়ে এখানে আমাদের নানানভাবে মূর্তি ভাঙা হচ্ছে, আমাদের পূজা পাঠ যে সনাতনী ধর্ম আছে তাকে আঘাত করা হচ্ছে, রামনবমীর উপরে হামলা করা হচ্ছে, এইভাবে সনাতনীদের উত্তপ্ত করা হচ্ছে আর মারপিট করা হচ্ছে।
তাহলে কি এবার কি রাজনীতিকে চরম পর্যায়ে?
একদম, কেন কি তৃণমূল বুঝে গেছে কি এখন আমাদের কাছে আর কোনো উপায় নেই। এই লড়াই করে ওনারা চাইছেন কি মেরে ধামিয়ে মানে এইভাবে ভয় দেখিয়ে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের ওনারা চাইছেন বসিয়ে দিতে, ভয় পাইয়ে দিতে, কিন্তু ওনারা জানেন না কি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যখন পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির কোনো সিট ছিল না তখন থেকে আজ অবধি রাস্তায় ছিল, রাস্তায় আছে আর রাস্তায় থাকবে।
কিন্তু দিদি, ইতিমধ্যে এখন রাজ্যের রাজনীতিতে এখন বাংলা ভাষাভাষী নিয়ে এখন বেশ একটা তরজা চলছে। আর কি বলবেন?
দেখুন, কোনো জিনিসকে যদি আপনি বাড়াবাড়ি করে দেখাবেন, উল্টোভাবে দেখাবেন, তাহলে তো ওটা উল্টোই হবে। যেটা বলা হয়েছে, যেটা দেখানো হয়েছে, সেটাকে কিন্তু ওনারা বলছেন না আর দেখাচ্ছেন না। কি যারা রোহিঙ্গিয়া আছে, রোহিঙ্গিয়ার যে ভাষাটা আছে সেটা আমাদের বাংলা ভাষা নয়, আমাদের বাঙালি, মূল বাঙালির যে ভাষা আছে সেটা আছে বাঙালি ভাষা। এখানে যেটা বলা হয়েছে কি যারা বাইরের থেকে এসছে, যারা বাংলাদেশি আছে, যারা রোহিঙ্গিয়ারা আছে, তাদের ভাষার বাংলার সঙ্গে কোনো মিল নেই, ওদের ভাষা সম্পূর্ণ আলাদা। তাদেরকে এখানে ইঙ্গিত করা হয়েছে, এখানে কোনো বাঙালি ভাষা আর বাংলাকে ইঙ্গিত করা হয়নি। আমরা এই বাংলার বাসী আর আমাদের গর্ব বাংলা।
তাহলে কি ষড়যন্ত্র করে কি এরকম একটা বিদ্বেষ তৈরি হচ্ছে?
নিশ্চয়ই, একদম নিশ্চয়ই, একদম ষড়যন্ত্র আছে, কিন্তু এইসব ষড়যন্ত্র করে কিছু হবে না। আগামী দিনে 2026-এ মানুষ পরিবর্তন করতে চলেছে, এটাকে মেনে নিতে হবে খুব সহজে তৃণমূল।